আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আশরাফির কবুতর খামারে চমৎকার চমৎকার কিছু কবুতর। এই যে দেখেন জ্যাকোবিন এক জোড়া কবুতর, এই যে এটা হলো হল্যান্ডের জ্যাকোবিন কবুতর, আর এই যে এইটা হলো মাদিটা। এগুলো কিন্তু মাত্র 15,000 টাকা কিন্তু জোড়া ছিল। এখন আপনারা যদি নেন তাহলে আমরা অল্প দামে দিতে পারবো। আপনি কত হলে দিতে পারবেন? এই জোড়াটা কত দিয়ে কিনছিলেন?
দিতে পারবো হচ্ছে 15,000 টাকা দিয়ে কিনছি, 3,000 টাকায় দিতে পারবো। আপনারা কি জানেন এই কবুতরটার দাম ছিল 15,000 টাকা। খাবারের দাম বাড়ার কারণে এই কবুতরটার দাম আমি মাত্র 3,000 টাকায় বিক্রি করতেছি। আপনারা যদি নিতে চান অবশ্যই ডিসক্রিপশন।
আরো 500 কমায় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে কবুতরটা দেখাইতেছি। এই যে কবুতরটা, এই যে এটা হলো জ্যাকোবিন কবুতর, আর এটা হলো মাদিটা, আর এটা হলো নটটা। এই যে এটা হলো নটটা। এই কবুতরটা 15,000 টাকা দিয়ে সে কিনছে, এখন 3,000 টাকায় দিবে, আরো কমত দিবে, মাত্র 2,500 টাকায় দিবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। আরো কি কি কবুতর আছে আপনার কাছে?
আরো অনেক আছে, আমেরিকান লাক্ষা, মডার্ন আছে,
আমেরিকান লাক্ষা দেখতেছি, এই যে আমেরিকান লাক্ষা দেখতেছি, এই যে মডেনা কবুতরও দেখতেছি।
অনেক কিছু আছে।
যাই হোক, অবশ্যই পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সরাসরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।